আরও শক্তি বাড়াচ্ছে অতি গভীর নিম্নচাপ। কলকাতায় জারি কমলা সতর্কতা। ভাসবে আর কোন কোন জেলা? বাপের বাড়ি ছেড়ে কৈলাসে ফিরছেন উমা। আর সেই দশমীতেই ঘনাচ্ছে দুর্যোগের মেঘ। আবহাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে নবমীর রাত থেকেই শুরু হয়েছিল বৃষ্টি। ইতিমধ্যেই অতি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে। দশমীতেও সারাদিন অতি গভীর নিম্নচাপের শক্তিশালী হয়ে আজ ও আগামীকাল কোন কোন জেলা ভারী বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। একাদশ সকালে অতি গভীর নিম্নচাপের রূপে এই এস্টিমেট উড়িষ্যার গোপালপুর থেকে পারাদ্বীপের মধ্যে স্থলভাগে প্রবেশ করবে। পুরোপুরি কাছাকাছি স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা বেশি, যে কারণে 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, তেমনটাই বলেছে আবহাওয়া দপ্তর। তবে স্থলভাগে ঢোকার পর তার গতি প্রাকৃতিক কেমন থাকবে, কতটা শক্তি ক্ষয় হবে সেটা দেখার। এদিকে নিম্নচাপের জেরে অন্যান্য জেলার পাশাপাশি ভালোই বৃষ্টি দেখা দিতে চলেছে কলকাতাতেও। এদিকে কলকাতায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা রয়েছে আবহাওয়া অফিসের তরফে। নবমীতেই আবারও দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের একাধিক জায়গায় দমকা ঝোড়ো বাতাসের মণ্ডপের মর্মান্তিক ক্ষয়ক্ষতি হয়েছে। আবহাওয়া অফিস বলছে দশমী একাদশী দমকা হাওয়ার দাপট চলতেই থাকবে, ফলে পুজো মণ্ডপগুলির ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। কারণ এই নিম্নচাপ ঝড়ের গতিতে থাকতে পারে 70 থেকে 75 কিলোমিটার প্রতি ঘন্টায়। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র ঝড়ের গতিবেগ থাকতে পারে প্রায় 75 কিলোমিটার প্রতি ঘন্টায়। সেই কারণে শুক্রবার পর্যন্ত বাংলা ও উড়িষ্যা মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা। বাংলা উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। দশমীতে কোথায় কোথায় ভারী বৃষ্টি? দশমীতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। এই তিন জেলাতেই অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা থাকবে। কলকাতার পাশাপাশি হাওড়াতেও ভারী বৃষ্টির কমলা সতর্কতা। উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়াতে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। অতি ভারী বৃষ্টির সঙ্গে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর উপকূলীয় জেলাতে। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলিতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলেছে দ্বাদশ থেকে একাদশ বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গ সিকিমে। প্রবল বৃষ্টিতে বিপাকে পড়তে পারেন উত্তরের পর্যটনরা। দশমীতেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে মালদা ও দুই দিনাজপুরে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে।